আলাইকুম দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার ঢাকার একেবারে নিকটে, আপনার উত্তর আঠারো নম্বর সেক্টরে একেবারে কাছে, বিশ মিনিটের মতো সময় লাগবে ব্যক্তিগত গাড়িতে। আপনার উত্তর আঠারো নম্বর সেক্টর থেকে আপনার ঢাকার সাভার বিরুলিয়া ইউনিয়নের আকরান আইঠরে একটি চোদ্দো শতাংশ জমির ভিডিও নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি জনবহুল একটি রাস্তা। এখন আজকে ভিডিও করা হচ্ছে, এখন হচ্ছে আপনার অবরোধের কারণে, দেশের সার্বিক অবস্থার কারণে, এই কারণে রাস্তাটি এখন ফাঁকা আছে। ওই অল্প একটু সামনে হচ্ছে তিন রাস্তার মোড়, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে হচ্ছে তিন রাস্তার মোড়। তিন রাস্তার মোড় থেকে এদিকে সোজা চলে গিয়েছে সাভার সিএমবি বা জাহাঙ্গীরনগর ভার্সিটি। আপনারা এখান থেকে সর্বোচ্চ দশ মিনিটে আপনি জাহাঙ্গীরনগর ভার্সিটিতে যেতে পারবেন। তারই সাথে আমাদের এই যে কাঙ্ক্ষিত প্লটটি একেবারে খুবই সুন্দর স্কোয়ার, এই যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরাও করা আছে, এই যে নেট দিয়ে ঘেরাও করা আছে, খুবই সুন্দর একটি জমি। যারা চাচ্ছেন যে এরকম একটি পজিশনে একটি জমি ক্রয় করবেন এবং চার পর চার নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ বুকদখল, আপনার এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে আমাদের। এই যে এটি হচ্ছে তিন রাস্তার মোড়ে, যে আপনারা দেখতে পাচ্ছেন। জমিটির ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি আপনাদেরকে ভিডিওটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে খুবই সুন্দর একটি জমির ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্কোয়ার, একেবারে নেট দিয়ে ঘেরাও করা আছে, লাল মাটির এক ফোঁটা ভরা করা ভরা ভরাট করতে হবে না, পাইলিং লাগবে না। যারা চাচ্ছেন যে এরকম একটি সুন্দর একটি জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটি। জমিটি কিনলে আপনারা কি কি সুবিধা পাবেন? জমিটি সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন, একেবারে চার পর চার সিএস থেকে বিএস পর্যন্ত খাজনা খারিজ আপ টু ডেট। আপনারা যারা চাচ্ছেন যে এরকম একটি জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটি। এবং এই জমিটি কিনলে আপনারা আমাদের এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, এখানে আপনারা রুম করে ভাড়া দিলে আপনার প্রত্যেকটা রুম পঁচিশশো থেকে তিন হাজার রুমের উপর ডিপেন্ড করে। আপনার রুম যত ভালো করবেন তত ভাড়াটা একটু বেশি পাবেন। এখানে প্রচুর ভাড়া চলে, ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা এছাড়া আপনারা যদি চান যে নিজেরা এখানে গার্মেন্টস ফ্যাক্টরি করবেন অথবা মার্কেট করবেন, সব কিছু এখানে চলবে। এখানে খুবই সুন্দর একটি প্লেস। যারা চাচ্ছেন এরকম একটি, এটা হচ্ছে সরকারি বিশ ফিটের রাস্তা, এটি হচ্ছে সরকারি রাস্তা, বিশ ফিটের বিশ ফিটের উপরে আছে আপনার একটি মেইন রাস্তা। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন, জমির পরিমাণ আমরা আমি আবারও বলে দিচ্ছি চোদ্দো শতাংশ জমি, চোদ্দো শতাংশ জমি। যারা চাচ্ছেন এরকম একটি জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটি একেবারে খুবই সুন্দর স্কোয়ার। যারা চাচ্ছেন যে এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন তাদের জন্য এই জমিটি। এবং এই জমিটি কিনলে আপনারা আরও সুবিধা পাচ্ছেন। সুবিধাগুলো হচ্ছে আপনার এখান থেকে উত্তরা যেতে সর্বোচ্চ বিশ মিনিটের মতো সময় লাগবে, মিরপুরে আপনার তিরিশ মিনিটের মতো। এবং আপনার এইখানে পাঁচ পাঁচটি ভার্সিটি রয়েছে। এই জমি থেকে আপনারা অতি সহজে প্রত্যেকটি ভার্সিটিতে মুভ করতে পারবেন। Daffodil, Eastern Eastern University, Manoat University, BRAC University, City University, আপনারা প্রত্যেকটা ভার্সিটিতে মুভ করতে পারবেন। এতক্ষণ যারা দর্শক করে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।